আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আকাশ ফার্নিচার থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম আকাশ ফার্নিচারের আকাশি মালের শোরুমের। দর্শক, হিউজ পরিমাণ মালের কালেকশন নিয়ে, এই মালের আপডেট নিয়ে আমরা আলাপ আলোচনা করব আলোচিত সুপরিচিত ভাইরাল জলিল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবারাকাতু। আমার বাবু ভাই, দেশের ভাই ও বোনের, আপনারা ভালো আছেন?
আছে ইনশাল্লাহ, আশা করি ভালোই আছে।
যাই হোক, আজকে আকাশ ফার্নিচার আপনাদের জন্য নতুন কিছু আপডেট কালেকশন নিয়ে আসছে।
আপডেট কালেকশন, ইয়েস, আমরা চাই এটাই,
হ্যাঁ, যে আমরা প্রতিদিনই আপডেট কিছু না কিছু আপনাদের সামনে প্রস্তাবনা করি, নেওয়া না নেওয়া হলে আপনাদের ইচ্ছা।
নেবে যখন লাগবে অবশ্যই।
হ্যাঁ, এইটাই তো, যখন যার যেটা লাগবে অবশ্যই আসবে। যাই হোক দর্শক, এই একটা আপডেট একটা ড্রেসিং টেবিল সাড়ে
খুবই চমৎকার ডিজাইনের একটা ড্রেসিং টেবিল, অরিজিনাল আকাশমণি কাঠের, সাড়ে তিন ফিট চওড়া আর এইভাবে সাড়ে ছয় ফিট, খুবই সুন্দর ডিজাইন, অবিকল সেগুন কাঠের মতো।
সাড়ে তিন ফুট, হ্যাঁ এমনি সাড়ে ছয় ফিট। আবার এই যে ম্যাগনেটটা লাগাইছি,
দর্শক, ম্যাগনেট সিস্টেম দেওয়া আছে,
এই যে ম্যাগনেটটা খুবই চমৎকার আলহামদুলিল্লাহ। এটা নিতে পারবেন। আবারে বাবা, এই যে তলাটাও লাগাই খোলাই দেই, দয়ারের তলাটাও।
খুবই চমৎকার। তাও দেখা যায় খুব সারি কাঠ দিয়ে তৈরি।
হ্যাঁ, সাড়ে এগারো দিয়ে ফাইবার গুলো যদি দেখেন আপনি পাগল হয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম হুম
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা দর্শক,
এই আপুদের এই ড্রেসিংটা নিতে পারবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা হলে।
পনেরো হাজার পাঁচশো টাকা। এত চমৎকার একটা ড্রেসিং টেবিল পাচ্ছেন,
আবার আমরা অন্তি ডেলিভারি চার্জ ফ্রি দেই না, ক্যারিং কস্ট ফ্রি দেই না। আমার এখানে না, আইসা দেখে পছন্দ করে নিতে হবে।
এটা কোনো কালেই না।
যদি কোনো বন্ধু কোনো ভাই ভালো লাগে অবশ্যই আয় নিতে পারে।
তো অনেকে তো ডেলিভারি ফ্রি দেয়, তারপর অনেক কাস্টমার আছে যারা আমাদের বাঙ্গাল বাংলাদেশে অনেক কাস্টমার যারা ডেলিভারি ফ্রিটাই পছন্দ করে।
আমরা ফ্রি শব্দটার মধ্যে যাই না। আচ্ছা, বাংলাদেশের একটা রীতি আদর্শ কি আছে জানেন?
তো সেক্ষেত্রে
কোন তো আপনি যদি আগে আমরা করতাম এটা, একজনকে দাওয়াত দিলে দশজনকে খাইতাম, দাতা দিতাম।
হ্যাঁ আছে এটা।
ফ্রি শব্দটা পাইলে মা যাইবো, বা যাইবো, দাদি যাইবো, চাচা যাইবো, ফুলা যাইবো, মৌ যাইবো, সবাই যাইবো। ফ্রি শব্দটা কি বালা?
তাহলে ওই হিসাবে সবাই তো দিচ্ছে, আপনারা এখনো
না না না, আমরা হলো পাইকারি বিক্রি করি যে, এই পাইকারির সাথে সাথে দুইজন একজন যারা নিবে পাইকারি দামে পাবে, দামে কম মানে ভালো।
আচ্ছা আচ্ছা, যাক ভালো কথা, ঠিক আছে। জলিল ভাইয়ের কথা বোঝা গেল।
হ্যাঁ বুঝলেন?
আমি এবং আমাদের দর্শকদেরকে অবশ্যই বোঝাতে হবে। যাক, জলিল জলিল ভাইয়ের কথা অবশ্যই বোঝা গেছে যে পাইকারি জলিল ভাইরা খুব সীমিত লাভ করে, আকাশ ফার্নিচার খুব সীমিত লাভ করে, যার কারণে এটা ওই ফ্রি ট্রি দেওয়ার কোনো অপশন থাকে না।
হ্যাঁ হ্যাঁ, এইটাই। আমরা তো এটা দোকান না কাকা, একটা কোম্পানি, একটা ফ্যাক্টরি।
জি দাদা, জি দাদা,
আমরা বিক্রি করে থাকি পাইকারির সাথে সাথে দুইটা চারটা মাল নিলে পাইকারি দামে পাবে। এই একটা ড্রেসিং টেবিল দেন তো ড্রেসিং টেবিল দেন।
আচ্ছা, হ্যাঁ, খুবই সুন্দর ডিজাইন দর্শক।
আলহামদুলিল্লাহ। এই যে ড্রেসিং টেবিল দেন,
হ্যাঁ, ডয়ার আছে, একটা পাল্লা হবে, আবার স্লাইডার সিস্টেম আছে, খুব সুন্দর।
এই যে এনে স্যালারিং আছে, অনলি দশ হাজার পাঁচশো টাকা দাদা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা, এত চমৎকার ড্রেসিং টেবিল।
এইটাই যদি ফ্রি শব্দটা যান না, পনেরো হাজার পাঁচশো, পাঁচ হাজার দিয়ে লাভ দেবো।
ঠিক হান্ড্রেড পার্সেন্ট।
এটার মধ্যে নেবো পাঁচ হাজার, আমরা সাইডে পাঁচটা মাল নিলে পঁচিশ হাজার তো এমনি গেছে ধাক্কাইয়া, বুঝতে পারছেন?
হ্যাঁ
এই আর একটা ড্রেসিং টেবিল,
হ্যাঁ, এটা এক চাল ড্রেসিং টেবিল, খুবই সুন্দর ডিজাইন, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
এটাও দশ হাজার পাঁচশো। হ্যাঁ, এরপরে এদিক দিয়ে আসেন। যাই হোক দর্শক, কিছুগুলা upgrade collection, মেয়াগনি কাঠের পায়া ডায়া বিছনা পেস্তা মেয়াগনি কাঠের লেকার পালিশ করা।
Update collection. আচ্ছা আচ্ছা, এটা এ টু জেড দর্শক, মেহগনি কাঠের লেকার পলিশ করা।
হ্যাঁ হ্যাঁ, বিছনা এটা মালয়েশিয়ান উড আর সম্পূর্ণ লেকার কাঠ, এটা মেয়াগনি কাঠ, এটা সাত হাজার পাঁচশো।
আর এটা এটা কি কাঠ? এটা মালয়েশিয়ান উড কাঠ দিয়ে বডি স্ট্রাকচার মেহগনি কাঠের, বিছনা আইসা থাকবে মেহগনি কাঠের, মাত্র সাত হাজার পাঁচশো। ভাই কি কন, হায় হায়, এত চমৎকার খাট মাত্র সাত হাজার পাঁচশো টাকা পাচ্ছেন দর্শক।
হ্যাঁ, এটাও সাত হাজার পাঁচশো। হ্যাঁ,
চলে আসুন আকাশ ফার্নিচারে, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় কিং সাইজের খাট পাচ্ছেন দর্শক।
এটাও সাত হাজার পাঁচশো। সবচেয়ে বড় সাইজ। যাই দর্শক, এবার ঢুকে যাই, ঢুকেন।
হ্যাঁ,
এই একটা সুকেস
ওয়াও দর্শক দেখেন সুকেসের গেটআপটা খুবই চমৎকার।
আস্তে আস্তে খুলিয়ে দেখাই। খালি তো ফ্রি ফ্রি করেন, ফ্রি ছাড়া দুই একটা মানলেন, যার জীবনটা বাঁচবো, মালটাও ভালো পাবেন ইনশাল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে সুকেসটা একটু দূরা থেকে ধরেন দর্শক মন্ডলী, আমরা স্ক্রিনশট নিতে পারবেন।
জি,
আর আপনারা যারা আসবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, আনালে এখানে আলিয়ে যাবেন কোনটা নিবেন।
মাস পরিমাণ মাল আছে দর্শক, একটা দেখে আরেকটা উল্টা পাল্টা আল্লাহ লাগবো, ঠিক ঘটনা সত্য।
হ্যাঁ, আইলে দেবো মাত্র তিরিশ হাজার।
তিরিশ হাজার, আগে কিন্তু ভাই এটা একটু বেশি ছিল, ডিসকাউন্ট অফার চলছে।
হ্যাঁ, অনেক দুই হাজার টাকা কম।
দুই হাজার টাকা কম দিয়ে মাত্র দর্শক তিরিশ হাজার টাকা পাচ্ছেন চমৎকার এই সুকেসটা।
এই আর একটা সুকেস, এই যে আরেকটা,
এখানে আরেকটা চার পাল্লা সুকেস দর্শক।
আমি একটু খুললে দেয়, খালি ফ্রি ফ্রি করেন না, ফ্রি আজকে দেয়া দিব ব্রিও।
হুম, আচ্ছা, ভিতরে যে এটা দেওয়া
হ্যাঁ, এটা হলো একটা চমক, ঝিলিক মারবে রাত্রে, মালটি করলে সুন্দর হবে।
খুবই সুন্দর, মানে পিছনে গজার প্লাইয়ের
আর গর্জনের স্লাইডার মধ্যে আমরা একটা কাপড় দেয়া আপগ্রেড করলাম, বুঝছেন?
আপডেট করা খুবই চমৎকার দেখা যাচ্ছে দর্শক।
এটা নিতে পারবে মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা,
এটা হলো টু পার্ট ছয় ফুটের সুকেস,
ছয় ফুটের সুকেস, চার পাল্লার দুই পাঁচ, আচ্ছা আচ্ছা, চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকা। আচ্ছা, এইদিকে আরেকটা সুকেস। দর্শক, আমার কথাটা কি খারাপ লাগেনি?
খুব সুন্দর, খুব সুন্দর। না, আপনার কথা খারাপ লাগবো কে?
আমি তো বেশি ভিডিও করতে পারি না, শরীরটা বার হয়ে গেছে, কণ্ঠটা মোটা হয়ে গেছে, নাচতে পারতাছি না।
তারপর তো আপনিই করেন।
আর কি নাচু, নাচনে ভাবুক লোক নাই তো।
আচ্ছা,
আমার বাবু ভাই যে ভিডিও ম্যান, টেল টেলে ধাক্কাইয়া কতক্ষণ লড়ানি না।
হ্যাঁ,
হ্যাঁ কন। এই যে আরেকটা সুকেস, আমি তো খুলে যাই।
আচ্ছা, আমি যতটুকু জানি এই যে লকটা আছে, লকটা ডাবল লক দেওয়া, প্লাস
হ্যাঁ, এটা তালা ছাড়াই লাগবো, এই যে লাগিয়েছে, এই যে সোনার ময়না ঘরে তৈয়া বাইরে তালা লাগাইছে রশি কামাল।
ম্যাগনেট সিস্টেম আছে দর্শক, খুবই চমৎকার।
এই যে তালার কিন্তু দরকারই নাই, লাগিয়ে গেছে। এটাও তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, ফাইন ফাইন।
এই যে আরেকটা সুকেস,
হ্যাঁ, এটাও খুব সুন্দর অবস্থায় আছে, বার্নিশ ছাড়া।
এইটাও চমৎকার আলহামদুলিল্লাহ, এটা তিরিশ হাজার, তিরিশ হাজার।
এটাও তিরিশ হাজার।
এই আরেকটা সাইড পাল্লা এইটা মাত্র চব্বিশ হাজার।
চার পাল্লার আরেকটা সুকেস আছে দর্শক, চব্বিশ হাজার টাকা। ফাইন।
এরপরে একটা ওয়ার্ডরোব নিয়ে আসি,
ওয়ার্ড্রোব একটা নাই, হিউজ পরিমাণ ওয়ার্ড্রোবের কালেকশন আছে দর্শক, ষোলো হাজার পাঁচশো টাকা।
এখানে একটা দিয়ে আমি খুললে খাইলে মাত্র ষোলো হাজার টাকা। এই ওয়ার্ডরোবটাই ছয় ফুট ওটো কালকে পরশু দিন ভিডিও মধ্যে দেখলাম একুশ হাজার বাইশ হাজার টাকা ব্যস্ত আছে।
ওই যে ফ্রি দিয়া।
ফ্রি দিয়ে আবার ব্রয়লার করে না।
আচ্ছা আচ্ছা,
দেখ মানুষ কত পাগল হয়েছে ফ্রি শব্দটা শুনিয়া। ফ্রি এর মাল কি বালা?
আমি তো এই কারণে কই যারা ফ্রি দেয় মানুষ পাগল, তাহলে আপনারা দিচ্ছেন না কেন?
হ্যাঁ আমি দিচ্ছি না কেন লাগে, আমার আমার দরকার নাই, মানুষ রে অত জব করতাম না। আয়া দেখবেন, দেখে পছন্দ হইলে নিবেন, আনালে একটু চা খেয়ে যাবেন।
দর্শক জলিল ভাই কিন্তু একেবারে ক্লিয়ার সত্য কথা বলছে, এই কথাটা কেউ বলে না, কারণ এত জব আপনারা মানে একটা বিবেকের ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ দেখে নেবেন।
এই যে যে পাইকারি দামে বিক্রি করছে আকাশ ফার্নিচারে, মানে খুবই সীমিত লাভে।
হ্যাঁ হুম কয় কি আমি কারখানা থেকে তৈরি, কারখানা থেকে তৈরি বাইশ হাজার বিশ হাজার টাকা বেচস কে? তুই তো বেচবে হলো ষোলো হাজার টাকা আমার মতো বেচস না কে?
ঠিক।
হ্যাঁ এই যে কয় না যে আমি আর কথাটা কইলাম না, কথাটা কইলাম না কেন লাগিয়া যে আমি সব দে দেই, কিন্তু ফুলা সুদ গাইতেছে, ওয়াজ করিয়া আইছে, বাই উবাস, মা উবাস, এলাকাবাসী উবাস, পানসা পাইতেছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার করতেছে।
আচ্ছা থাক,
রাগ হইেন না, আগে নিজেরে নিজে চিনতে হবে, নিজেরে নিজে বুঝতে হবে যে আমি কতটুকু উপকার করলাম দেশের জন্য।
আছে আছে,
হ্যাঁ দেশের জন্য আমি কতটুকু উপকার করলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই একটা আলমারি দর্শক,
দুই পাল্লার আলমারি খুবই চমৎকার ডিজাইন দর্শক,
এই যে আলমারিটা, এটাই ব্যস্ত আছে তিরিশ হাজার বত্রিশ হাজার টাকা, তাইলে আমি ব্যস্ত আছি কত? চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকা।
এই পাঁচটা মাল যদি উনি কিনে একটা প্যাকেজ, যদি পাঁচ সাত হাজার টাকা করে বেশি নেয় একটা মালের মধ্যে, পাঁচটা মালে তিরিশ হাজার টাকা বেশি নেবে। আপনি যদি বাংলাদেশের যে কোনো প্রান্তে এক গাড়ি মাল লইয়া যান, একটা পিক আপ দেবো যে পাঁচ ছয় হাজার সাত হাজার টাকা ভাড়া পড়বে। আয়া দেখলেন, দেখে মালটা আতায়া ফিতায়া লয়ে গেলেন, কায়া দেখলে মায়া লাগে, কি কর এইটা। যাই হোক দর্শক, এটা জার্জির অভিরুচি, হ্যাঁ এটি ডাবল জার্জির অভিরুচি।
এটা ডাবল লক দেওয়া দর্শক দেখেন, খুবই চমৎকার।
কেউ দুধ বেচে মদ খায়, কেউ মদ বেচে দুধ খায়, এটা আমার কিছু করার নাই।
হ্যাঁ,
আমি যে কই যে আমার মাল ভালো তা না, আমার এখানে আসেন, আইসা দেখে পছন্দ করে নিয়ে যান।
আচ্ছা দেখে নিয়ে যান যে ভালো মন্দ কোনটা, আপনার আপনার আল্লাহ তো বুঝার ক্ষমতা দিচ্ছে, ঠিক না?
হ্যাঁ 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 ওইটাই ওইটাই, হ্যাঁ এটা চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র চব্বিশ হাজার টাকা, চমৎকার একটা দুই পাল্লার সুকেস আলমারি।
হ্যাঁ এরপরে এইদিকে আরেকটা দুই পাটের আলমারি, হ্যাঁ ডাবল, প্রতিটাই ডাবল লোহা বস্তা, এটাও চব্বিশ হাজার টাকা,
হ্যাঁ, এটাও ডাবল লক দেওয়া, খুবই চমৎকার, ভিতরে প্রচুর জায়গা আছে দর্শক। দর্শক দেখেন একটা জিনিস সবচেয়ে আমার কাছে যেটা ভালো লাগছে, টানাগুলো দেখেন কত চওড়া করে দেওয়া, চারটা করে টানা দেওয়া।
সম্পূর্ণ লোহা, টানা ডিজাইন। আমরা মানুষ ঠকানোর ব্যবসা করি না ভাই, কারণ এমনি তো পাপে ভাই জীবনটা সারাটা অঙ্গ পাপে ভরে গেছে গা, আর কত পাপ করবো, মরণ লাগতো না, মরণ লাগবো নি।
হুম হুম হুম,
আমি যেটা আছে এটাই তুলে ধরি যে ভাই আমার কাছে এই মালটা আছে, কিনু ভাই কিনু বন্ধু যদি পছন্দ হয় আমার এখানে আয়া দেখে দাদা নিয়ে যাও, পছন্দ না হলে কিছু দূর নেই।
ঠিক ঠিক, এক ইঞ্চি উপরে চওড়া দর্শক। ঠিক, ভালো কথা, জলিল ভাই সবসময় ঠিক কথা বলে।
আর এই যে পাড়ায় দিমু, কবো যে ভাই রাখেন না, গ্যারেন্টি তিরিশ বছর দিছি, রাখেন না, চার দিন পর কেরালা লইয়া গিয়ে ওইগুলো চব্বিশ হাজার টাকা।
এটাও চব্বিশ হাজার চব্বিশ হাজার টাকা। তিন পাল্লার আলমারি দর্শক, ফাইন ফাইন।
এই যে তিন পাড়ে, এই যে দেন আমি একটু খুললিয়ে দেয়, এই আলমারিটা ব্যস্ত আছে কত জানে, পঁয়তাল্লিশ হাজার টাকা।
দর্শক আকাশ ফার্নিচারের আলমারি মানে কোয়ালিটি দেখেন, কোয়ালিটিটা দেখেন, এই যে টানাগুলো যেভাবে দেওয়া হয়েছে দর্শক, র অবস্থা খুবই চমৎকার, খুবই চমৎকার, স্ট্রং একটা আলমারি।
হ্যাঁ দেন তো আলমারিটা। হ্যাঁ হ্যাঁ, এই যে আলমারিটি আলহামদুলিল্লাহ, সম্পূর্ণ লোহা অবস্থা। হ্যাঁ, এই যে আলমারি, আলহামদুলিল্লাহ এটি বিশ তিরিশ বছরে কিছু হবে না, আল্লাহ সম্পূর্ণ লোহা অবস্থা আছে। মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায় তিন পাল্লার আলমারি।
তিরিশ হাজার টাকা দেয় তিন পাটের আলমারি বাংলাদেশের চৌষট্টি জেলার থেকে কলা গাছ মানে যাচ্ছেন না, আবার আকাশ ফার্নিচার দিয়ে দেখে শুনে নিয়ে যাবেন।
ঠিক।
এইদিকে আরেকটা আলমারি,
আরেকটা তিন পাল্লার আলমারি দর্শক, আপডেট কালেকশন, খুবই চমৎকার ডিজাইন,
এটা হলো আপগ্রেড কালেকশন। এই যে আজকে একটু সময় লইতাছি, কারণ এই দেখছেন আলমারিটা, এটাও তিরিশ হাজার টাকা।
ভিতরে প্রচুর জায়গা, প্রচুর জায়গা, খুব সুন্দর, খুব সুন্দর। এটাও তিরিশ হাজার টাকা।
মাল কিনবেন দেখে শুনে কিনে দেন। এখন বর্তমানে বিশ্বাস ভক্তি ইমানের ঝুর কমে গেছে না। আমরাও চাই যে দেখে শুনে লয়ে গেলে যদি ভালো হয় চারটা কাস্টমার উনি পাঠাইবে, যাও আকাশ ফার্নিচারে, কি কর।
ঠিক,
যাই হোক দর্শক, এরপরে এইটা কটা কাপ দেখাই নাকি কটা ডাইনিং টেবিল দেখাই, কি কর।
হ্যাঁ হ্যাঁ ঠিক, কারণ এগারো মিনিট হয়ে গেছে।
এগারো মিনিট হয়েছে, চারটা মাল দেখাই।
হ্যাঁ, ডাইনিং টেবিল ছয় চারের টপটা হবে গ্লাসের না,
এই যে একটা ডাইনিং, এই ডাইনিং টেবিলটা আমরা বিক্রি করে থাকি মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
কিন্তু ভাই বন্ধু যদি ভালো লাগে আয়া দেখে নিয়ে যাবেন, ভালো না লাগলে নিবেন।
হিউজ পরিমাণ কালেকশন আছে দর্শক, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র চব্বিশ হাজার পাঁচশো। এইটাও চব্বিশ হাজার পাঁচশো এই ডাইনিং টেবিলটাও। কারণ আস্তে আস্তে ভিডিও করলে মজাটাই আলাদা, আর জুড়ে জুড়ে কথা না, কি কন।
হুম,
এটাও চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটাও চব্বিশ হাজার পাঁচশো।
ডিজাইন গুলো খুবই চমৎকার।
এরপরে একটা সোফা সেট দেখেন,
সোফা সেট আছে দর্শক, টু টু ওয়ান হাতিসুর model, three one one,
two two one three one one. আপনি যেটা ভালো লাগে এটা সব বিশ হাজার, হ্যাঁ বিশ হাজার পাঁচশো টাকা।
same দাম, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
দামাদামি চলবে না, আর এই যে পাঁচশো এক হাজার কেসর কেসরও চলবে না। যদি কোনো বন্ধু ভালো লাগে আয়া দেখে নিতে পারো। আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি। গুগল ম্যাপে আপনি আকাশ ফার্নিচার লিখে সার্চ দিলে ম্যাপে আমাদের লোকেশন দেওয়া আছে, ঠিকানা মতন ডাইরেক্ট আয়া পড়বেন।
গুগল ম্যাপে ইংরেজিতে আকাশ ফার্নিচার লিখে লিখলে পেয়ে যাবেন লোকেশন।
হ্যাঁ, ইংরেজিতে আকাশ ফার্নিচার লিখলে আপনারা পেয়ে যাবেন। আর যারা নাকি অনেকে বিশ্বাস করেন না, এই সাথে এই দুজন লোক লুই আইবেন যে সঠিক না বেঠিক। আর প্রতিটা মাল আপনারা স্ক্রিনশট দিবেন। এই যে ওয়ার্ডরোব গুলা,
ওয়ার্ডরোব আছে দর্শক, এখানে প্রচুর পরিমাণ ওয়ার্ডরোবের কালেকশন, ছয় ফুটি ওয়ার্ডরোব, প্রচুর জায়গা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা পাচ্ছেন আকাশ ফার্নিচারে।
এই যে ওয়ার্ডরোব গুলা, এটি হলো ছয় ফুটি ওয়ার্ডরোব, অনেক জায়গা আছে। আর এটি ষোলো হাজার পাঁচশো টাকা। এটি গুনেও ধরবে না, বেগবেও না, পাথরের মতন হালাই রাখবেন। কিন্তু সমস্যা হলে আমি জরুরি তো আছি, মরি নাই এখনো। আর মরে গেলে গা কিছু করার নাই, কোম্পানি তো আছে। বিশ্বাসে আল্লাহ মিলে, অবিশ্বাসে কিছু মিলে না। এই একটা কাঠ ফুল বক্স, তিন ইঞ্চি ফিটনেস, তিন ইঞ্চি ফিটনেস, ছয় ইঞ্চি, তিন ইঞ্চি ফিটনেস, বিশ হাজার পাঁচশো।
ফুল বক্স সেম পাঙ্খা, তিন ইঞ্চি ফিটনেস থাকবে দর্শক, মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়।
এই একটা কাঠ তিন ইঞ্চি ফিটনেস সেমি বক্স, ষোলো হাজার পাঁচশো।
এটা এটা সেমি বক্স না, ষোলো হাজার পাঁচশো টাকা।
এই যে চার পাল্লা সুকেশটা, হ্যাঁ চব্বিশ হাজার পাঁচশো।
চার পাল্লার তিন চার সুকেস, মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
এই একটা কাঠ দেন তো ফুল বক্স, আপনি চৌষট্টি জেলা খুঁজে পাইবেন নি।
হ্যাঁ,
এই যে একটা ফুল বক্স কাঠ, হ্যাঁ, তিন ইঞ্চি থিকনেস, মাত্র বিশ হাজার পাঁচশো পাইকারি দাম।
ফুল বক্স, তিন ইঞ্চি ফিটনেস, বিশ হাজার পাঁচশো টাকা,
নিলেও খুশি, না নিলেও খুশি, আলহামদুলিল্লাহ, দোয়া রাখবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা একটা এই সাবস্ক্রাইব করেন, একটা শেয়ার করেন, একটা লাইক দিয়েন, যে আমি মনে করবো যে জল বেড়ে ভালোবাসে। কি কর ভালোবাসা, ভালো এই লাগা, এটা তো অনেক কিছু মেরে আছে। আর আজ ভিডিও তো আজ থেকে করি না, পনেরো বিশ বছর কালের হয়তো পুরা হয়ে গেছে। এইটা সতেরো হাজার পাঁচশো, এটা সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
এই যে চার পাল্লা সুকে চব্বিশ হাজার পাঁচশো।
চার পাল্লা সুগাস মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
এইদিকে আপডেট একটা খাট আছে দেখ,
সেম পাংখা, আপডেট মডেলের একটা খাট।
এইদিকে এই একটা পাঙ্খা তিনজন লাগবে আঙ্গাইলে ইনশাল্লাহ, তিনজন লাগবে, সতেরো হাজার পাঁচশো।
থাক থাক, আপনি পারবেন না খামাখা। সতেরো হাজার পাঁচশো টাকা।
সেমি বক্স, এটা একটা ফুল বক্স বিশ হাজার পাঁচশো।
ফুল বক্স বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
এই চার পাল্লা সুকে চব্বিশ হাজার পাঁচশো। দেখিয়া শুনিয়া আপনারা নিয়ে যেতে পারবেন। এই একটা ফুল বক্স কাঠ, এটা তিন ইঞ্চি বিকনেস, এক কাঠের উপরে, হ্যাঁ বিশ হাজার পাঁচশো।
এক কাঠের উপরে সলিড মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
এইটা ফুল বক্স বিশ হাজার পাঁচশো। এইটা শ্রেণী বক্স সতেরো হাজার পাঁচশো। চার পাল্লা সুকে মাত্র নিতে পারবেন।
চার পাল্লা সুকেস,
এ দেন কাঠটা নিয়ে আমার ভাই তো কাঠ যায় এইবার দেখছেন কাঠটি, কাঠের বাগিওয়ালা আছে আলহামদুলিল্লাহ।
এটা কত? চব্বিশ হাজার পাঁচশো না?
হ্যাঁ চব্বিশ হাজার পাঁচশো। এই একটা কাঠ শ্রেণী বক্স, দেন তো কাঠটা সেম পাঙ্কা।
সেমি বক্স, সেম পাঙ্খা, খুবই চমৎকার,
এ বাবা, এখন বর্তমানে যারা মোটা মোটা মানুষ আছে আমার এটা খাট নেন আলহামদুলিল্লাহ। খাট কিনলে ঠকলে একটা দেয় একটা নিয়ে যাবেন। এটা সতেরো হাজার পাঁচশো।
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা ফুল বক্স, বিশ হাজার পাঁচশো, হ্যাঁ মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটা ফুল বক্স বিশ হাজার পাঁচশো। এটা বিশ হাজার পাঁচশো। তিন পাল্লা সুকেশ চোদ্দ হাজার পাঁচশো। দামাদামি চলবে না, একদম এক রেট। যাই হোক, এইদিকে আর একটা কাঠ আছে ফুল বক্স বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ ফুল বক্স বিশ হাজার পাঁচশো,
এইদিকে একটা কাঠ আছে ফুল বক্স চব্বিশ হাজার পাঁচশো।
খুবই চমৎকার ডিজাইন, মাত্র চব্বিশ হাজার পাঁচশো, এটাও চব্বিশ হাজার পাঁচশো।
এটাও চব্বিশ হাজার পাঁচশো। নাই কেন আকাশমণি কাঠ কি হিং মাগুর কই মাছ সব জায়গায় আছে, বালামন্দ সব জায়গায় আছে।
আচ্ছা হ্যাঁ
এই যে আলমারি গুলা, এই আলমারি গুলা বিশ হাজার পাঁচশো।
সবগুলো যে কোনো যে মানে ডিজাইন যেটা হোক মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
যে বালা লাগে পাইকারি দাম। আমি যদি খুচরা নেন আমি বার্নিশটা নিচে আমরা মন মতন করে দিই।
আচ্ছা আচ্ছা, র অবস্থা আছে, হ্যাঁ বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ এটি বিশ হাজার পাঁচশো। এই যে মালের কি অভাব আছে, কয় মিনিট হয়েছে?
হিউজ পরিমাণ কালেকশন, পনেরো মিনিট হয়ে গেছে।
যাই হোক দর্শক, আজকে এই পর্যন্তই। আমার ঠিকানাটা বললে দিই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার। গুগল ম্যাপে ইংরেজিতে লিখবেন আকাশ ফার্নিচার গুগল ম্যাপে, তাহলে আমাদের লোকেশন সব পাইয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফার্নিচার যদি লাগে অবশ্যই আমাদের এখানে আইসা দেখে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই, হাজার হাজার মাল আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই যে এটা বিক্রি হলো না?
হ্যাঁ বিক্রি হয়েছে এই বাই নিচে মন মতন করে ফিটিং মিটিং করে
আচ্ছা, মানে বিক্রির পরে আপনার এভাবে ফিটিং করে,
এইভাবে ফিটিং মিটিং করে দিই। আনালে গুড়া বড় হইব, নাট লাগবো না, হাসা লাগবো না, এনতে বিছনা বড় হইব, আর একটা যন্ত্রণা। এভাবে ফিটিং মিটিং করে দিব, কুলিয়া লুয়ে যাবেন গা পিক আপ দিয়া। বুঝতে পারছেন?
খুবই চমৎকার।
যাই দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।